আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিগুলো আপনারা সেহরিতে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিগুলো থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন সজনে ডাঁটা কেটে নিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। একটা আলু কেটে নিয়েছি, আলুটা একটু মোটা রেখে কেটেছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুনটা এরকম দেখুন এভাবে করে কেটে নিতে হবে। আর এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মসুর ডাল 100 গ্রাম মতো। এখানে ডাল আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে একটু ভেজে নিতে হবে। তো সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে খুব ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে ভেজে নেবেন। বেগুনগুলো লো বা মিডিয়াম আঁচে ভাজলে বেগুনে কিন্তু অনেকটাই তেল টানবে, সেজন্য আপনারা গ্যাসের আঁচ হাই হিটে রেখে এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেবেন। দেখুন এক পাশ ভাজা হয়েছে, বেগুনগুলো উল্টে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বেগুনগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে বেগুনের। এবার আমি বেগুনগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। বেগুন আর আলু একসাথে ভাজলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেত, সেজন্য এখানে আমি আলুগুলো আলাদাভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা একটু ভেজেছি, তো সজনে ডাঁটাগুলো দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নেব। সজনে ডাঁটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন এগুলো আমি হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আবারও এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। জিরা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করে কুচি করে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব।
এবার আমি এখানে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তো আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। হালকা পেঁয়াজগুলো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম মসুর ডালগুলো। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেভাবে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আমি অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একসাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 1 মিনিট মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর আলুগুলো। ডালের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি প্রায় 3 কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু এগুলো সেদ্ধ হবে সেজন্য একটু পানির পরিমাণ বেশি দিতে হবে। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 15 মিনিট মতো রান্না করে নেব, তাহলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিয়েছি। মাঝে এভাবে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ভেজে রাখা বেগুনগুলো। ডাল, সজনে ডাঁটা আর আলুগুলো একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু এখানে বেগুনগুলো দিতে হবে। একসাথে দিলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেজন্য আপনারা একটু সেদ্ধ করে নেবেন, তারপরে এইভাবে দিয়ে দেবেন। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 15 মিনিট রান্না করে নিয়েছি আর খুব সুন্দর মতো সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। 1 চা চামচ ঘি দিলে কিন্তু এই রান্নার টেস্টটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি। তো আপনারা একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। তো একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন সজনে ডাঁটা কেটে নিয়েছি। তো এখানে আমি 200 গ্রাম মতো সজনে ডাঁটা নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি আর এখানে বড় সাইজের একটা বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবকিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
এখানে দেখুন কিছু নিয়েছি মটরশুঁটি। আপনাদের কাছে যদি মটরশুঁটি থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে আলুগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন আলুগুলো খুব সুন্দর মতো কালার চলে এসেছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলো দিয়ে আবারও 1 মিনিট মতো আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নিয়েছি সজনে ডাঁটা দিয়ে। এবার আমি তুলে নিচ্ছি। এভাবে হালকা করে কিন্তু সজনে ডাঁটাগুলো ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে রান্নাটা। সম্পূর্ণ তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। বেগুনগুলোকে হাই হিটে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বেগুনগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে বেগুনের। এবার বেগুনগুলোকে তুলে নেব। আপনারা কিন্তু এইভাবে বেগুনগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। কালো জিরাগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা আর দুটো কাঁচামরিচ বাটা। তো আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ। প্রথমে যেহেতু ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা বুঝে লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একসাথে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা মশলা দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। এখানে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে মশলাটা, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর আলুগুলো। আবারও খুব ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে, তা আপনারা এখানে দিয়ে দেবেন গরম পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখুন 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এইভাবে সজনে ডাঁটা আর আলুগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপরে এখানে আপনারা বেগুনগুলো দিয়ে দেবেন। প্রথমে দিলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমি এরকম একটু ঝোল ঝোল করে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু ঝোলটা একটু কমিয়ে নিতে পারেন। এইভাবে একটু ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে 5 মিনিট রেখেছিলাম, তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। আপনারা সেই রীতি একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।